সো গাইস, প্রথম কথা হচ্ছে আজকে চান রাত, আর এখন বাজে হচ্ছে রাত 1:30টার মতো। এখন আমাকে সেলুন থেকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে ভাই আসেন আপনার কাজটা শেষ করে দেই। আর মাহবুব প্লাজার এখানে যে একটা সেলুন আছে আমি আগে জানতাম না, আমার ফ্রেন্ডরা বললো, যার জন্য আমি আগেই গিয়ে সিরিয়াল দিয়ে আসছিলাম। আর এখন আমাকে ফোন দিছে, ফোন দিয়ে আসতে বলতেছে, তো যার জন্য এই যে দেখতে পাচ্ছেন আমি উপরে যাইতেছি। তো উপরে যাওয়ার সময় বডি বিল্ডারের একটা ছবি দেখতে পেলাম, তো বডি বিল্ডারকে একটু হাই দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন জাম্বু, একদম জাম্বুর মতো দাঁড়ায় আছে। তারপরে যে পার্লারের চারটা দিয়ে রাখছে, তো সরাসরি আমরা ভিতরে যাবো। যা এখন আমাদের সিরিয়াল যেহেতু আসছে আমরা বসে যাবো চুল কাটার জন্য। তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে দেখতেই পারতেছেন পার্লারের ভিতরে কিন্তু এখনো সিরিয়াল রয়েছে, কোনো সিট ফাঁকা নাই। আর আমার খালাতো ভাই আমাকে বসার জন্য সিট দিল। তো এখন আমরা এখানে বসে কিছুক্ষণ ওয়েট করব, তারপর আমাদের সিরিয়াল আসলে বসে যাব। প্রায় অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের সিরিয়াল আসছে, আর আমি বসে গেছি হেয়ার কাট দেওয়ার জন্য। যেহেতু আমাদের দাড়ি নাই, যার জন্য হেয়ার কাট দিতে পারতেছি না। আর দাড়ি না থাকার একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে টাকা খরচ কম হইতেছে। তো যাই হোক, এখনো পর্যন্ত যারা ভিডিওতে লাইক করেন নাই তারা একটা করে লাইক করে দেন। আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে ভাই, একটা মুহূর্ত মিস করার মতো না। আর আজকের এই ভিডিওতে এমন এমন কিছু পার্ট রয়েছে যে পার্টগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে আমরা হেয়ার কাট দেওয়ার পর যাবো হচ্ছে আমরা পদ্মপুকুরের সামনে। তো পদ্মপুকুরের সামনে আমরা কিসের জন্য যাব সেটা না হয় সেলুন থেকে বের হইলে বুঝতে পারবেন নি আপনারা। আর তার আগে আপনাদেরকে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো গাইস, আপনাদের ঈদটা কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ঈদটাও কাটছে ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই গেছে এবার। তো যাই হোক, ঈদটা মোটামুটি ভালোই কাটলো। আর আপনাদের কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমাকে সালামি দিতে চান তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আপনারা চাইলে সালামি দিতে পারেন, ঈদের সালামি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখন ফিনিশিং কাট দিতেছে। তো গাইজ দেখতেই পারতেছেন আমার চুল কাটা কিন্তু প্রায় শেষের দিকে, এটা হচ্ছে লাস্ট ফিনিশিং। এই যে দেখতে পাচ্ছেন চুলটা একদম সোজা করে দিতেছে, মানে একদম খাড়া খাড়া করে দিতেছে। তো এই যে তারপর এখান থেকে আমরা চুল টুল কাইটা আমরা একটু ভাইয়ের সাথে একটু পার্সোনালি কথা বলতে গেলাম। তো ভাইয়ের সাথে কিছুক্ষণ সময় টময় দিয়ে কিন্তু আমি খেয়াল করি নাই, আমার ভাই খালাতো ভাই হচ্ছে পিছন থেকে ভিডিও করতেছিল, কিন্তু আমি খেয়ালই করি নাই। পরে দেখতেছি যে ক্যামেরা। তো ওর সাথে কিছুক্ষণ সময় টময় দিয়ে আমরা আবার চলে আসলাম আমি একটু ফেসিয়াল করার জন্য। তো এই বিষয়ে আর কি কথাটা বলতেছিলাম, আর একটু পার্সোনাল একটু সময় টময় দিলাম। দেওয়ার পর হচ্ছে এই ফেসিয়াল করতেছি, দেখতেই পারতেছেন আপনারা। আর আপনারা যারা এখানে চুল কাটার জন্য আসতে চান তারা সরাসরি চলে আসতে পারেন মাহবুব প্লাজার সামনে, আসলে দেখতে পারবেন ওনাদের একটা ব্যানার টানানো আছে। আমি আগে জানতাম না ভাই এখানে যে একটা সেলুন আছে। সত্যি বলতে কোথাও আমরা চুল কাটার জন্য আর কি সিরিয়াল পাইতেছিলাম না, যার জন্য আমার ফ্রেন্ড সাজেস্ট করলো যে এখানে যা, ওইখানে খুব একটা সিরিয়াল থাকে না। আর আইসা আমি দেখছি সর্বোচ্চ 2 ঘন্টার মতো আমরা ওয়েট করছি। ওয়েট করার পর কি আমরা সিরিয়াল পাইছি, তাও মোটামুটি ভালোই সময় গেছে। এখন কিছুই করার নাই ভাই, পরিস্থিতির শিকার, সময় তো একটু লাগবে যেহেতু ঈদের সামনে। আর আজকে হচ্ছে চাঁদ রাত, আর অলরেডি ঈদ কিন্তু পড়ে গেছে ভাই। তো গাইজ ফাইনালি কিন্তু আমার ঈদের হেয়ার কাট কিন্তু প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন আপনারা। তো গাইজ ফাইনালি কিন্তু আমাদের চুল কাটা শেষ। আর প্রায় 2 ঘন্টা পর আমি আমার হাতে আমার নিজের ফোনটা পাইলাম, দেখতেই পাচ্ছেন আপনারা।
তো গাইস, এখান থেকে আমরা সরাসরি বের হয়ে আমরা যাবো হচ্ছে পদ্মপুকুরের সামনে। তার আগে যে দেখতে পারতেছেন আমার ফ্রেন্ড কিন্তু চুলে হিট দিতেছে। তো guys, let's go. So guys, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি পদ্মপুকুরের সামনে চলে আসছি। আর এখানকার এই যে এই মামার ঝালমুড়ি কিন্তু অনেক বিখ্যাত ভাই, অনেক নাম করা, সবাই মুখে মুখে দেখি এর ঝালমুড়ির প্রশংসা, যার জন্য ভাবলাম যে আজকে আমরা একটু ট্রাই করি আর আপনাদেরকেও একটু দেখাই। এই যে দেখতে পারতেছেন মামা কিন্তু একে একে সব রকমের মশলা টশলা দিতেছে, চানাচুর থেকে শুরু করে এভরিথিং যা যা লাগে যে দেখতে পাচ্ছেন দিতেছে, একের পর এক দিয়ে যাচ্ছে। আর আমি ভিডিও কিন্তু পুরো ভিডিওই কিন্তু ফাস্ট করে দিচ্ছি একটু, যেন আপনাদের দেখতে একটু বোরিং বোরিং ফিলটা যেন না হয়। তো এই যে দেখতে পারতেছেন মামা কিন্তু ঝালমুড়ির ইয়াটা দিতেছে। আর থাম্বনেলে আপনারা যে টুইস্টটা দেখতে পারতেছেন সেই টুইস্টটা এই যে দেখতেই পাচ্ছেন রাশিয়ান মেয়েটাও, মেয়েটার মানে কি বলবো ভাই, ইচ্ছাকৃতভাবেই মনে করেন যে ভিডিওর মাঝখানে আসতেছে। এটা কিন্তু আমি ভিডিও করতে চাই নাই, কিন্তু এই ইচ্ছা করে দেখি ক্যামেরার মাঝখানে আসতেছে, যার জন্য ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই দিই। দেখতে পারতেছেন আপনারা রাশিয়ান। তো যাই হোক, এগুলা কথা না বাড়ায় যে দেখতে পাচ্ছেন পদ্মপুকুরের সামনে আমরা। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে তাহলে ফটাফট লাইক করে দিবেন। আর এই যে এই রাশিয়ানটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে, ভালোই লাগতেছে। তো যাই হোক, এগুলা আসলে কি বলবো। তো যাই হোক, এগুলা বাদ দিয়ে আমরা যে কাজে আসছি এই কাজটা করি। আমরা আসছি ঝালমুড়ি খেতে, তো আমরা ঝালমুড়ি খেয়ে এখান থেকে বের হয়ে চলে যাব। তো যাই হোক, তার আগে যেটা বলতেছিলাম, ভিডিওতে যারা যারা লাইক করেনি তারা একটা করে লাইক করে দিন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে দিন। বাস এই পর্যন্ত, এর থেকে বেশি কিছু চাই না। তো এই যে দেখতে পাচ্ছেন মামা কিন্তু অলরেডি ফাইনালি কিন্তু আমাদের ঝালমুড়িটা রেডি করে ফেলছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন হচ্ছে ট্রাই করার পালা। আর মামা কিন্তু ঝালমুড়ি রেডি করে দিছে, কিন্তু কার্ড দেয় নাই, যার জন্য আমি ওই ছেলেটাকে বললাম যে ওইখান থেকে একটা কার্ড দাও। তো এই যে দেখতে পাচ্ছেন ও কিন্তু আমাকে কার্ডটা দিয়ে দিল। তো ওই ছেলেটার উদ্দেশ্যে হলেও একটা লাইক করে দিন। এখন ট্রাই করার পালা। তো আমি মুখে না দেওয়া পর্যন্ত বুঝতে পারবো না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি মুখে দিয়ে বুঝলাম যে না, আসলে প্রশংসা করা ঠিক আছে, উনি প্রশংসারই যোগ্য, মুড়িটা 100 100 হয়েছে। আমরা যে নর্মালি ঝালমুড়িগুলো খাই ওইগুলার থেকে শতগুণে বেটার আছে, একটু অন্যরকম একটা টেস্ট আসতেছে, যার জন্য ভালোই লাগতেছে। ফ্লেভারটা মানে ভালোভাবে মিক্স হয়েছে আর কি, ভালোই লাগতেছে আমার কাছে। তো আপনারা যারা এই মামার ঝালমুড়িটা ট্রাই করতে চান তারা সরাসরি পদ্মপুকুরের সামনে আসতে পারেন। উনি কিন্তু বিকাল 3টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত বসে বা 10টা পর্যন্ত বসে। তো যাই হোক, আপনারা চাইলে আসতে পারেন, ভালোই ছিল মুড়িটা, একদম অন্যরকম একটা টেস্ট আসতেছে, আমার কাছে ভালোই লাগতেছে। তো যাই হোক, অনেক কথাই তো বললাম। আজকের এই ভিডিওটা যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দিন প্লিজ, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা বানাই। আর আজকের এই ভিডিওটা খুব একটা ভালো হয় নাই আমার নিজের কাছেও, কারণ ভয়েস কোয়ালিটি খুব একটা ভালো আসে নাই, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপরে যতটুকু পারছি করছি। এই যে দেখতে পাচ্ছেন সামনে কুটুমবাড়ি, আর এরকম একটা প্লেসে বসে খাওয়ার মজাই আলাদা ভাই। সো গাইস, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে ফটাফট লাইক করে দেন। জানি ভাই আজকের ভিডিওটা খুব একটা ভালো হয় নাই, তারপরে যতটুকু পারছি করছি। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। শেষের এই শ্যুটটাও কিন্তু আমার, কেমন লাগলো জানাবেন।